আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফারা, ভাইয়ারা, যে যেহেন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো আজকে লই আইছি রেস্টুরেন্ট স্টাইলের চাইনিজ খাওন একখান, যার নাম হইছে চিলি চিকেন, যেটা খাইতে কিন্তু অসম্ভব ভালো। তো চিলি চিকেনের লইগে প্রথমেই দেখতে পারছেন মুই চিলি মানে শুকনা মরিচ হেডিরে একটু চুলায় সিদ্ধ করতে দিছি। তো হেডে সিদ্ধ করে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হইবে। আর এদিকে মুই একটু চিকেনটারে রেডি করতে আসি। তো চিকেনের ব্রেস্ট পিস নিছি, হেনে হে চিকেনের ব্রেস্ট পিসগুলো সুন্দর করে কাইটা টুকরা টুকরা করে নিছে। আর হেয়ার মধ্যে একটু বেসন দিছি, মরিচের গুঁড়া, হলুদ হলুদের গুঁড়া কিন্তু এনে মোটেও পড়বে না, লবণ দিছি, সামান্য একটু চিনি দিছি, সয়া সস দিছি। আর তার মধ্যে সুন্দর কইরা ভালো কইরা মিশাই নিতে হবে। হাত দিয়ে মাইখা নেবেন বা চামচ দিয়ে মাইখা নেবেন, যেটা ইচ্ছা সেটাই করবেন। মুই বাঙালি মানুষ, মোর তো আতি বেশি আগে চলে। যাই হোক, হ্যাঁ কইরা নিলাম। আর এদিকে হয়েছে একটা কড়াইতে তেল লইলাম, তেলের মধ্যে তেলটা সুন্দর করে গরম করে নিতে হইবে। আর এই মেরিনেট করে রাখা দেওয়া যে মুরগির মাংসটা ছিল হেডু দিয়ে দিলাম, একটা একটা করে দিয়ে দিতে হইবে। আর মেরিনেট করে একটু আধা ঘন্টা রাখা দিলে খাইতে কিন্তু ভালো লাগবে, মশলাটা ভিতরে ঢুকবে। আদা রসুনও কিন্তু দিছিলাম মুই, হ্যাঁ কিন্তু কইতে ভুলে গেছি, এখন কইয়ে দিলাম। যাই হোক, এরপরে ভালো কইরা একটু সুন্দর কইরা ভাইজা নিতে হইবে, এপিট ওপিট কইরা। আর আলাদা আলাদা কইরা ভাজলে এরম ছাড়া ছাড়া হইবে, নয়তো একলগে দিয়ে দিলে কিন্তু হ্যাঁ সুন্দর হইবে না। তো এরম কইরা আমি একটু একটু করে সবগুলাই দিয়ে মুরগির মাংস দিয়া ভাইজা নিলাম। আর এই এই চিলি চিকেন করার লেগে কিন্তু কোনো হাড্ডির মাংস দিলে ভালো লাগবে না। এনে হচ্ছে বুকের মাংসের যে অংশটুকু আছে হেয়াই একটু কাটতে দিছে। আমি কিন্তু এনে একটা মুরগির পুরা বুকের মাংস যেটুকু আসছিল সেটুক দিয়ে দিছিলাম। তো এই যে দেখতেই পারছেন খুব সুন্দর করে ভাজা লইছে। এটা কিন্তু পুরা ডানা, পুরাটা ভাজতে সময় লাগবে, হ্যাঁ আগেই আপনাকে একটু দেখাই লইলাম। তো এদিকে যে শুকনা মরিচটা আমি সিদ্ধ করে লইছিলাম এটার একটু ব্লেন্ড করে নিলাম। আর এইটা দিয়েই মূলত ঝালটা বাইর হইবে। তো এদিকে একটু রসুন কুচি করে নিছিলাম, একটু আদা কুচি করে নিছিলাম, এটারে তেলের মধ্যে দিছি যেহেতু। আর ওই যে তেল ছিল যেটা চিলি চিকেন ভাজার লইগে সেই তেলটাই লইয়ে লইছি, আলাদা করে আর নতুন করে কোনো তেল লই নাই। তো সেটার মধ্যে চিলিগুলা দিয়ে দিছি, মানে শুকনা মরিচ যে বাটছিলাম ব্লেন্ড করছিলাম সেইটা দিয়ে দিছি। আর এরপরে হেয়ার মধ্যে ক্যাপসিকাম দিছি, একটু বরবটি দিছি একটু, আর পেঁয়াজ কাটটা দিছি একটু ফালি ফালি কইরা এরকম করে একটু দিয়ে দেবেন। লগে একটু ভিনেগার দিয়ে দিছি। এই ভিনেগার দিলে কিন্তু টেস্ট ভালো লাগে। ভিনেগার না থাকলে সমস্যা নাই, আপনারা হেয়ার পরিবর্তে বাসায় লেবু থাকলে লেবু দিতে পারেন। আর এই যে টমেটো সস, চাপি, এত চাপি হ্যাঁ তো বাইরে হয় না, মনে হয় শেষ হয়ে গেছে নাকি কে জানে। আর হ্যাঁ লাগে একটু সয়া সস দিতে হইবে। তো যাই হোক, টমেটো সস সয়া সস সব দিয়ে এটারে একটু গুইটা গিটটা লইতে হইবে। আর এর মধ্যে একটু চিনি না, এটা যেহেতু জাল হইবে চিলি চিকেন, তো জাল করার লইগা কাঁচামরিচও কিন্তু কাটটা দিতে হইবে ফুটাবো, কাঁচামরিচ না দিলে কিন্তু জাল হইবে না, আর শুকনা মরিচ তো দিছি, জাল তো হইবেই। তো এটারে খুব সুন্দর করে গুইটা গুইটা লইতে হইবে। আর জানেনই তো চায়না যখন যে কোনো খাবার একটু সবুজ রাখতে হইলে না ডাইকা রানতে হয়, হ্যাঁ তো বোঝেনি। তো দেখেন কি সুন্দর রান্দা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আপনাকে কেমন লাগলো একটু মোরে শেয়ার করেন, জানাইয়েন। যদি মোর ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলে স্কিপ করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।